তাহসিন একজন মেধাবী, ভদ্র ছেলে। তার বাবা একজন বেসরকারি স্কুল শিক্ষক, মা গৃহিণী। স্বপ্ন দেখে বড় কিছু হবার। আর আরিবা শহরের একটি নামকরা কলেজে পড়ে, উচ্চ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। তাহসিন তার ছোট ভাইকে টিউশন করায়। প্রথম যেদিন তাহসিন ওদের বাসায় যায়, আরিবার মা একটু সন্দেহের চোখে তাকায়। কিন্তু দিন যেতে থাকে। তাহসিনের সরলতা, সম্মান দেখানোর ভঙ্গি, পড়ানোর দক্ষতা সবাইকে মুগ্ধ করে। আস্তে আস্তে আরিবার মনে জায়গা করে নেয় তাহসিন। একদিন পথে তাহসিনের সাথে আরিবার দেখা হয়। দাঁড়িয়ে আরিবা বলে, তুমি এমন কেন? এত সোজা পথে হাঁটো কিভাবে? তাহসিন শুধু মুচকে হাসে, কিছু বলে না, কারণ সে জানে কোনোদিনও আরিবার পরিবার তাকে মেনে নিবে না। এদিকে আরিবার বিয়ের জন্য সম্বন্ধ আসে। এক পর্যায়ে বিয়েও ঠিক হয়ে যায়। অন্যদিকে সবকিছু পছন্দ হলেও শুধু টাকা আর গরিব অবস্থার জন্য তাহসিন হেরে যায়। বন্ধুরা, আসলেই ভালোবাসা শুধু ভালো চরিত্রের উপর বিচার হয় না, আজকাল টাকা দিয়েও ভালোবাসা কেনা যায়।